এই, তোকে না বলছি দিনে একবেলা খাবার খাবি, আর তুই সারাদিনে আমার এভাবে অন্ন ধ্বংস করছিস। বাজার করতে করতে আমার জীবনটাই শেষ। আজ থেকে আমি আর কোনো বাজার করব না।
ওগো, তাই বলে তুমি আমাকে এইভাবে মারবে? তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে ভালো মন্দ তো দূরের কথা, কোনোদিনও পেট ভরে তিন বেলা খেতে পর্যন্ত পারিনি আমি। আর তোমার মতো ফকিরের সাথে আমি আর সংসারও এখন করতে পারবো না।
বউ, তুমি ঠিক কথাই বলছো, আমার মতো ফকিরের সাথে তোমাকে থাকতে হবে না, যে স্বামী কিনা তোমাকে ঠিক মতো খাবারই দিতে পারে না।
আর ঠিক তখনই সেখানে বল্টু শিয়াল চলে আসে আর তাদের ঝগড়া দেখে বলতে থাকে।
আরে আরে বিল্লু, তুই এভাবে তোর বউয়ের সাথে কেন ঝগড়া করছিস? কি হয়েছে আমাকে বলো দেখি। তোমাদের এমন দৃশ্য আমি তো দেখতে পাচ্ছি না।
এরপর বিল্লু শিয়াল বল্টু শিয়ালকে সমস্ত কথা খুলে বলে।
ও এই ব্যাপার, আচ্ছা তোকে আর বসে থাকতে হবে না, তুই এখন থেকে ব্যবসা শুরু করবি, আর তার জন্য আমি তোকে কিছু টাকা দিচ্ছি, এই নে, এই টাকাটা দিয়ে তুই ব্যবসা শুরু কর। শোন, বউয়ের সাথে আর কখনো ঝগড়া করবি না।
এই বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়। ওগো, তুমি এখনই এই টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করো। এই টাকা কোনো বাজে কাজে ব্যবহার করো না গো। কিছুক্ষণ পর, ওগো, আজ তোমার জন্য আমি অনেক ধরনের খাবার রান্না করেছি। এই দেখো, টেবিলে সব সাজানো রয়েছে। তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই খেতে পারো।
আরে বাহ বউ, তোমার তো আজকাল বেশ উন্নতি হয়েছে। খাবারের ঘ্রাণ পেয়ে তো মনে হচ্ছে আজ খাবারগুলো অনেক সুস্বাদু হবে। বউ পেয়েছি মনের মতো।
হয়েছে হয়েছে, আর মোলাপাপ না দিলেও চলবে তোমার। বুঝতে পেরেছো তো আমার রান্না যে কত ভালো, তা আমি খুব ভালো করেই জানি। এবার তুমি খেয়ে নাও তো দেখি। তোমার খাওয়া শেষ হলে আমি বাকি কাজগুলো করা শুরু করব।
আরে বউ, তুমি একদম ভেবো না, আজ আমি সব খাবার খেয়ে ফেলবো।
আর তখনই সেখানে একটি ছোট্ট মেয়ে আসে আর কাঁদতে কাঁদতে বলে, আঙ্কেল, আঙ্কেল, আমাকে কিছু খেতে দেবেন? আমি যে খিদের জ্বালায় আর হাঁটতে পারছি না, মনে হচ্ছে আমি বুঝি এক্ষুনি মরে যাব। আমার সৎমা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
আহারে মা, তুই আমার কাছে আয়। এতটুকু একটা বাচ্চার উপর কোনো মা কি এভাবে অত্যাচার করতে পারে? সত্যি এই পৃথিবীটা বড় নিষ্ঠুর। মারে, তুই আমার কাছে আয়, এখানে বস।
কিন্তু আঙ্কেল, আমি তো আপনার সাথে বসতে পারবো না। আমার মতো এতিম গরিব ঘরের মেয়েকে আপনি কি না আপনার সাথে বসাবেন?
আরে আরে মামুনি, তুই তো আমার মেয়ের মতোই, আর আজ থেকে তুই আমার মেয়ে হয়েই এ বাড়িতে থাকবি। তোর সৎ মায়ের কাছে তোকে আর যেতে হবে না। বউ, আমার মেয়েকে তুমি তোমার নিজ হাতে খাইয়ে দাও। খা মা, খা।
সত্যি আমি আমার মাকে হারিয়ে নতুন মা পেয়েছি। আর বাবা, তুমি তো আমার জান। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! আমার ঘরে তো আগুন লেগে গেছে। কে কোথায় আছো? আগুন, আগুন! আমার ঘরে যে সব পুড়ে গেল।
আরে বানর, মন খারাপ করিস না রে, যে পুড়েছে সেই করে দিবে। উপরওয়ালার উপর ভরসা রাখ, কোনো একটা উপায় নিশ্চয়ই বের হবে।
কিন্তু বল্টু ভাই, নতুন করে ঘর বানানোর মতো আমার কাছে তো কোনো টাকা নাই। আমি এখন আমার বউ বাচ্চাকে নিয়ে কোথায় থাকবো? আমাকে যে এখন রাস্তায় গিয়ে থাকতে হবে।
আরে বানর, তুই কেন রাস্তায় থাকবি? আমি তোকে সাহায্য করব। এই টাকাগুলো তুই রাখ, তোর যখন টাকা হবে তখন না হয় তুই আমাকে ফিরিয়ে দিস।
বল্টু ভাই, আমি তোমার এই উপকারের কথা কোনোদিন ভুলবো না। আজ তুমি না থাকলে আমাকে বউ বাচ্চা নিয়ে রাস্তায় থাকতে হতো।
ওগো, তুমি কোথায় গিয়েছিলে গো? মেয়েটার গায়ে যে ভীষণ জ্বর এসেছে। আমি সেই কখন থেকে কপালে জল পট্টি দিয়েছি, কিন্তু দেখো না কিছুতেই যে ওর জ্বর কমছে না। তুমি তাড়াতাড়ি গিয়ে ডাক্তারকে নিয়ে এসো গো।
বউ, আমি এক্ষুনি ডাক্তার আনতে যাচ্ছি, তুমি মেয়ের পাশেই থেকো।
এই বলে বল্টু শিয়াল ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার মুন্নিকে ভালো মতো দেখে বলে,
আসলে আপনার মেয়ের কোনো সাধারণ জ্বর না, আর এই জ্বরের ঔষধ আমাদের কোনো ডাক্তারের কাছে নেই। ওকে নিয়ে যত তাড়াতাড়ি পারেন শহরে নিয়ে যান, নইলে ওকে আর বাঁচাতে পারবেন না। তাহলে আমি আসি।
এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। আর শিউলি বলতে থাকে, ওগো এখন কি করবে গো? তুমি তো ঘরে কোনো টাকাই জমিয়ে রাখো না, যা রোজগার করো সবই তো বনের অসহায় গরিবদের বিলিয়ে দাও। এখন এখন মেয়ের চিকিৎসা করার জন্য এতগুলো টাকা তুমি কোথায় পাবে?
বউ, তুমি এত কেন ভাবছো? আমি যাদের এতদিন সাহায্য করেছি তারা আজ নিশ্চয়ই আমাকে এই বিপদের সময় সাহায্য করবে। তুমি এখানেই থেকো বউ, আমি যাচ্ছি।
আরে বল্টু ভাই, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? তোমাকে তো আজকাল দেখাই পাওয়া যায় না।
বানর, এখন তোকে দেখে তো মনে হচ্ছে তুই অনেক ভালো আছিস। তাই বলছিলাম কি, আমার টাকাগুলো যদি ফেরত দিতি তাহলে আমার মেয়েকে শহরে নিয়ে ডাক্তার দেখাতাম। মেয়েটা আমার ভীষণ অসুস্থ রে, যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে নিয়ে শহরে যেতে হবে।
আরে কি এমন সাহায্য করেছো যার জন্য টাকা নেওয়ার জন্য চলে এসেছো? তুমি কি মনে করেছো আমি টাকার খনি পেয়েছি যে তুমি চাওয়া মাত্র আমি দিয়ে দিব?
হয়েছে হয়েছে বানর, তোকে আর বলতে হবে না, আমার আর টাকা লাগবে না। সত্যি অভাবে পড়লে বোঝা যায় কে আপন আর কে পর। আমার শেষ সম্বল বাড়িটা বিক্রি করে আমি আমার মেয়ের চিকিৎসা করাবো।
এই বলে বল্টু শিয়াল তার শেষ সম্বল বাড়িটা বিক্রি করে দেয় আর তার মেয়ের চিকিৎসা করায়। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। ওগো শুনছো, এতটুকু একটা মেয়েকে নিয়ে এইভাবে এই শীতের মধ্যে কিভাবে রাস্তায় থাকবো গো? মেয়েটার যে ভীষণ কষ্ট হচ্ছে। তোদেরকে আর রাস্তায় থাকতে হবে না রে, আমার একটি বাঁশের ঘর আছে, আজ থেকে তোরা আমার ওই বাঁশের ঘরেই থাকবি।
সত্যি বুড়িমা, তুমি আমাদের অনেক বড় উপকার করলে।
তারপর থেকে বল্টু শিয়াল তার বউ বাচ্চাকে নিয়ে বুড়িমার দেওয়া সে বাঁশের ঘরেই থাকতে লাগে। মধুমতির জঙ্গলে গোলাপি তার একমাত্র ছেলে বল্টুকে নিয়ে বাস করত। স্বামীর অবর্তমানে ছেলেকে নিয়ে গোলাপির দিন বেশ ভালোই কাটছিল। আজ সেই দিন যেদিন গোলাপির ঘরে তার ছেলের বউ এসেছে। বাবারে বাবা, কি খিদেটাই না পেয়েছে আমার! এখনো তো গৃহপ্রবেশই হলো না। এ সময় যদি খাবারের কথা কাউকে বলি তাহলে তো আমার মান সম্মান কিছুই থাকবে না। এখন আমি কি করি? ইস, কেউ যদি একটুখানি খাবার দিত তাহলে কতই না ভালো হতো। এই তো, এই তো আমার বৌমা চলে এসেছে। বৌমা, এই নাও পায়েস, তুমি এক চামচ খেয়ে আমার ছেলেকে দাও। গৃহপ্রবেশ বলে কথা, একটু মিষ্টি মুখ না করলে কি হয় নাকি বলো তো? এই বলে গোলাপি পায়েসের বাটিটা নতুন বৌমা শিউলির হাতে দেয়, আর শিউলি গপ গপ করে এক বাটি পায়েস খেয়ে নেয়। এ কি, এ কি বৌমা, এ আবার তুমি কি করলে কি বলো তো? এক বাটি পায়েস কিনা তুমি একাই খেয়ে নিলে, আমার ছেলেটাকে তো একটুও দিলে না। আসলে মা, আপনি কিছু মনে করবেন না, বাবার বাড়ি থেকে আসতে আসতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, আর আমার খুব খিদেও পেয়েছিল, তাই খাবার সামনে পেয়ে আমি আর লোভ সামলাতে পারিনি। সে কি কাণ্ড, তাই বলে কি না একাই তুমি সবটা খাবে?
আহা মা, ওর খিদে পেয়েছে তাই খেয়েছে, তাতে কি হয়েছেটা কি? হ্যাঁ, আর ভালো লাগছে না, সেই তখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি। শিউলি চলো তো, চলো ঘরে চলো।
এই বলে বল্টু আর শিউলি ঘরে চলে যায়। এভাবে শুরু হয় বল্টু আর শিউলির নতুন সংসার। পরদিন সকালে বল্টু তার অফিসে চলে যায়, আর এইদিকে গোলাপি, বৌমা, আরে ও বৌমা, শোনো তো শোনো, বিয়ের দিন তো তোমায় কোনো ভারী গয়না দিতে পারিনি, তাই বলছিলাম কি চলো আজ তোমায় ভালো দেখে একটা গয়না কিনে দেব, আর তার সাথে কিছু সবজিও নিয়ে আসবো, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, সে না হয় আমি যাচ্ছি, তবে হ্যাঁ, আমার কিন্তু একটা শর্ত আছে, আমাকে ফুচকা খাওয়াতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে না হয় তুমি খেও। এরপর শিউলি আর গোলাপি বাজারে যায়। শিউলি যে দোকানে ভালো ভালো খাবার দেখে সেই দোকানের দিকে হা করে তাকিয়ে থাকে। অবশেষে শিউলি ফুচকার দোকান দেখতে পায়। সে ফুচকা খেয়ে তার শাশুড়ির সাথে হাঁটতে থাকে।
আর গয়নার দোকানে পৌঁছে যায়। দাদা, ও দাদা, একটা সীতাহার দেখান তো।
এই নিন, এখানে বেশ কিছু নিউ কালেকশন আছে। এর মধ্যে যেটা বেশি ভালো লাগবে সেটাই নিয়ে নিন।
গোলাপি যখন গয়না দেখছিল তখন শিউলি বাইরে একটা আইসক্রিমওয়ালাকে দেখতে পায় আর আইসক্রিম খেতে চলে যায়। এদিকে গোলাপি একা একা বকবক করতে থাকে। বৌমা, এই সীতাহারটা কিন্তু ভারী সুন্দর দেখতে, দেখো তো তোমার পছন্দ হয় কি না। এ কি, এ কি, আমার বৌমা কোথায় গেল? এখানেই তো ছিল। এই তো মা, আমি এসে গেছি। আসলে মা, বাহিরে আইসক্রিমওয়ালা যাচ্ছিল, আইসক্রিম দেখে আমার যে জিভে জল চলে এসেছিল, তাই তো আইসক্রিম কিনতে চলে গিয়েছিলাম। এ কি, এ কি মা, আপনি আবার অমন করে আমার দিকে তাকিয়ে আছেন কেন? ও বুঝেছি, আপনি নিশ্চয়ই রেগে আছেন। ধরুন মা ধরুন, আপনিও একটু আইসক্রিম খেয়ে দেখুন। তোমার আইসক্রিম তুমি খাও, আমি তোমাকে এখানে গয়না দেখাতে নিয়ে এসেছি, আইসক্রিম খাওয়াতে নিয়ে আসিনি। ও তাই তো, গয়নাটা তো ভারী সুন্দর দেখতে মা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আপনি নিয়ে নিন মা, নিয়ে নিন। এরপর গয়না কিনে তারা বাজার করতে আসে। তখনই শিউলির চোখ যায় গাছের নিচে বসে থাকা মিষ্টিওয়ালার মিষ্টির দিকে। ও মা, কত রকমের মিষ্টি, আমার তো এখনই জিভে জল চলে এলো। কাকু, ও কাকু, আমাকে এক প্লেট মিষ্টি দিন তো, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। শিউলির কথা মতো দোকানি শিউলিকে এক প্লেট মিষ্টি খেতে দেয় আর শিউলি গপ গপ করে খেতে থাকে। এ দেখে তো গোলাপি ভীষণ রেগে যায়। আহা, কি স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? এ কি, কি মা, আপনি আবার ওখানে দাঁড়িয়ে আছেন কেন? ও বুঝতে পেরেছি, আপনি নিশ্চয়ই রাগ করেছেন, তাই তো? ঠিক আছে, আমি আপনাকে নিয়ে আসছি। এই বলে শিউলি শিয়ালিনী যেই না গোলাপের কাছে যায়, অমনি গাছের উপরে থাকা পাখির বাসা থেকে একটা ডিম এসে মিষ্টির উপরে পড়ে। এদিকে শিউলিও গোলাপির হাত ধরে টানতে টানতে নিয়ে আসে।
আহা বৌমা, আমাকে ছাড়ো তো ছাড়ো, তোমার খিদে পেয়েছে তুমি খাও না, আমাকে এর মধ্যে কেন টানছো? চুপ করে বসো আর তাড়াতাড়ি করে খেয়ে নাও। গোলাপের ধমক শুনে শিউলি চুপচাপ বসে মিষ্টি খেতে শুরু করে। এক পর্যায়ে শিউলি মিষ্টির সাথে ওই পাখির ডিমটিও খেয়ে ফেলে। প্রথমে তার একটু খটকা লাগলেও সেসবে পাত্তা না দিয়ে শিউলি আবারও মিষ্টি খেতে থাকে। এরপর তারা বাড়িতে ফিরে আসে। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। এরই মধ্যে শিউলি গর্ভবতী হয়ে যায়। ওরে বাবা গো, ওরে মা গো, মরে গেলাম, আমার যে খুব পেটে ব্যথা করছে, আমি যে আর সহ্য করতে পারছি না। আরে আরে বৌমা, পেটে তো ব্যথা করবেই, তুমি যে মা হতে চলেছ, আজ যে আমি মহা খুশি। অবশেষে আমার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। এভাবেই দিন কাটতে থাকে। গোলাপি শিউলির যত্ন আত্তি করতে থাকে। এক পর্যায়ে শিউলির সন্তান জন্ম দেওয়ার সময় হয়ে আসে। এরপর গোলাপি আর বল্টু মিলে শিউলিকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে শিউলি ছোট্ট টুনি পাখির জন্ম দেয়। এই দেখে তো সবাই ভীষণ অবাক হয়ে যায়। হায় হায় বল্টু, এ কি সর্বনাশ হলো তোর! বৌমার পেটে কিনা টুনি পাখি। এখন এই টুনি পাখিকে নিয়ে আমরা কি করব বলতো?
আহা মা, এত অস্থির হওয়ার কি আছে বলো তো? ওই ছোট্ট টুনি পাখিকে আমরা আমাদের সন্তানের মতো করেই বড় করে তুলবো। ও যে আমারই সন্তান।
বল্টুর কথা শুনে গোলাপি আর কোনো কিছুই বলে না। এভাবেই দিন কাটছিল। সবার ভালোবাসায় ছোট্ট টুনি পাখি বেড়ে উঠছিল। শিউলি টুনি পাখিটির নাম রেখেছিল টিংটিং। একদিন সকালে টিংটিং বাহিরে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছিল। ঠিক তখনই তাদের বাড়ির ওপর দিয়ে টুনি পাখি উড়ে যাচ্ছিল। আর টিংটিংকে দেখে টুনি নিচে নেমে আসে। এই তো এই তো, আমি আমার ছানাকে ফিরে পেয়েছি। আমি তোকে আজকে আমার সাথে নিয়ে যাব মা। চল চল, তুই বরং আমার সাথে চল। টিংটিং, মা টিংটিং, খাবি চল। এ কি কি, তুমি এখানে কি করছো? আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। ও আমার মেয়ে। আমি যে আমার ডিম হারিয়ে ফেলেছিলাম জানো, এসব তুমি কি বলছো কি? তার মানে সেদিন মিষ্টির সাথে আমি কিনা তোমার ডিমই খেয়ে ফেলেছিলাম, আর তার জন্যই কিনা আমি তোমার সন্তানের জন্ম দিয়েছি। তবে তুমি তোমার সন্তানকে নিয়ে যাও বোন। না না মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি আমাকে দূরে ঠেলে দিও না। আমি এই পচা পাখি, তুমি এখান থেকে চলে যাও, যাও বলছি। মারে, আমি তোকে জন্ম দিলেও আমি তোর মা নই। তুই যে টুনি বোনের সন্তান। তুই তোর মায়ের কাছে ফিরে যা মা, ফিরে যা।
থাক না শিউলি দিদি, মেয়েটা যখন তোমার কাছেই থাকতে চাইছে তবে আর ওকে জোর করো না। মা টিংটিং, তুই বরং এখানেই থাক, কেমন? আমি তোকে মাঝে মাঝে এসে দেখে যাব। ভালো থেকো তোমরা।
এই বলে টুনি পাখি সেখান থেকে চলে যায়। আর শিউলি টিংটিংকে কোলে নিয়ে আদর করতে থাকে। এভাবেই শিউলি শিয়ালিনী টুনি পাখির ছানা টিংটিংয়ের মা হয়ে ওঠে।